নৈতিকতার উন্নয়নের অন্যতম মাধ্যম হল শিক্ষা। এই শিক্ষাই আমাদের অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে নিয়ে যায়। বৃহস্পতিবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। উনিশশো বাহাত্তর সালে পূর্ণ রাজ্যের মর্যাদা পায় ত্রিপুরা। এই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন সুখময় সেনগুপ্ত। মূলত তার উদ্যোগে উনিশশো তিয়াত্তর সালে Tripura Board of Secondary Education Act পাশ হয়। উনিশশো ছিয়াত্তর সালের পয়লা জানুয়ারি থেকে পথ চলা শুরু করে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। বৃহস্পতিবার পঞ্চাশ বছর পদার্পণ করল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ। পঞ্চাশ বছর বা সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার পর্ষদের উদ্যোগে নজরুল কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন ও মঠ আগরতলা শাখার সম্পাদক স্বামী ভক্তি সুধানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের বিশেষ সচিব লাভেল হেমেন্দ্র কুমার, পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী, সচিব ডক্টর জয়দেব ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সুবর্ণ জয়ন্তী সংখ্যা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দেশের এবং রাজ্যের বিভিন্ন পর্ষদগুলির মূল বিষয়গুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, সিবিএসই বোর্ডের ধরন হচ্ছে ইউনিফর্ম কারিকুলাম। এই বোর্ড স্ট্রিমের উপর অধিক গুরুত্ব আরোপ করে, অর্থাৎ সায়েন্স, টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং ম্যাথমেটিক্স। ছাত্রছাত্রীরা যেন জিএ এবং নিট পরীক্ষা সাফল্য পায় সে লক্ষ্যে তারা পাঠ্যসূচি পরিচালনা করে। আইসিএসসি বোর্ডের লক্ষ্য হল অ্যানালাইটিক স্কিলের উপর জোর দেওয়া, ভাষা, কলা এবং বিজ্ঞানের উপর গুরুত্ব আরোপ করে এই বোর্ড পাঠ্যসূচি নির্ধারণ করে। মুখ্যমন্ত্রী আরো বলেন, অন্যান্য রাজ্যের বোর্ডগুলি সংশ্লিষ্ট রাজ্যের কৃষ্টি সংস্কৃতির উপর গুরুত্ব আরোপ করে, এর উপর ভিত্তি করে তারা সিলেবাস রচনা করে। মুখ্যমন্ত্রী বলেন, প্রকৃত শিক্ষা মনকে উর্বর করে, আমাদের অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে নিয়ে যায়। মানুষের নৈতিকতার উন্নয়ন করতে গেলে শিক্ষা ছাড়া অন্য কোনো বিকল্প নেই বলে মনে করেন মুখ্যমন্ত্রী।
খুব ইজি ওয়েতে, easy of doing, easy of moving, এখানে কিন্তু চলে যাওয়া যায়। মধ্যশিক্ষা পর্ষদে সব বিষয়ে আন্দোলনও করে অনেকে, দেখি প্রায়শ আন্দোলনও হয়। তো যদি মধ্যশিক্ষা পর্ষদ কলকাতায় হতো তাহলে আন্দোলনে সেখানে নাও যেতে হতো হতো। কাজে এখানে অসুবিধা যেমন আছে, সুবিধাও আছে অনেক সময়। যাই হোক, ওখানে ওই টিম গিয়ে যে সিলেবাস, বিভিন্ন পাঠ্যপুস্তক, পরীক্ষা এবং তার যে কীভাবে চেক করা হবে, মূল্যায়ন ব্যবস্থা এবং কি কি অফিস কর্মী লাগবে, সব বিষয়ে তারা একটা সম্যক ধারণা নিয়ে যখন আসে, তারপরে কিন্তু নাইনটিন সেভেন্টি সিক্সের ফার্স্ট জানুয়ারি এই প্রথম সভাপতি যিনি ছিলেন অনিল কুমার দাশগুপ্তের উদ্যোগে এই মধ্যশিক্ষা পর্ষদের প্রতিষ্ঠা হয়।
আজকে এই উনিশশো ছিয়াত্তর সাল থেকে, এবং প্রথম প্রথম আমাদেরও কিন্তু এরকম লাগতো, আরে Tripura board of secondary education থেকে পাশ করবে, কোয়ালিটি জানি কীরকম হবে, দেখ আমরা তো West Bengal board of secondary এডুকেশনের স্টুডেন্ট। কিন্তু আস্তে আস্তে আজকে দেখুন, এই যে প্রথম থেকে এটা খাপ খেয়ে আজকে West Tripura board of secondary T B S E কোথায় চলে গেছে, প্রচুর ছেলে মেয়ে এখান থেকে পাশ করছে। আজকে খুব ভালো লাগলো, এখানে স্বামীজি বলছিলেন যে যতগুলো এখানে প্রাইজ দিতে এসছে সবাই বেশি নাইনটি নাইন পার্সেন্ট, অন্য আমি জানি না যারা মিস করেছে বাবা এসছে, সবকটা মহিলা মেয়ে। মানে আমি কনগ্রাচুলেশন দেবো সমস্ত মেয়েদের যে এত ভালো আমাদের ত্রিপুরার।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ তথা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি অধ্যাপক মিহিরকান্তি দেব, ভবতোষ সাহা সহ অন্যান্যরাও। অনুষ্ঠানে পর্ষদ স্বীকৃত পরীক্ষায় কৃতি ছাত্র ছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। Bureau report, Asian Times.